আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য আরও একটি বলবো বড় গাড়ির পঞ্চান্ন হর্সের আরও একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। অনেকেরই পছন্দের একটা গাড়ি sonalika সুপ্রিম অলরাউন্ডার পঞ্চান্ন। তো যারা আসলে পঞ্চান্ন গাড়ি খুঁজছেন ভিডিওটি আপনাদের জন্য, যদিও বা ভিডিওটি বলবো শহীদুল ভাইয়ের তরফ থেকে আমাদের চ্যানেলে এর আগে আপলোড করা ছিল, তবে দরদামের বিষয়টার ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা আবার আপলোড করা হচ্ছে। তো আপনারা আসলে যারা ইন্টারেস্টেড ভিডিওটা দেখতে পারেন, গাড়িটা দেখতে পারেন, লোকেশনে এসে যাচাই বাছাই করতে পারেন। আর গাড়ি তো দেখতেই পাচ্ছেন অলরাউন্ডার পঞ্চান্ন, যে কোনো প্রকারের পরিবহন করতে পারবেন, চাইলে চাষ করতে পারবেন, তবে ইঞ্জিনও চাইলে নিতে পারবেন, ট্রলি সহ চাইলে কিন্তু নিতে পারবেন। আর লোকেশন হয়তো অনেকেই হয়তো জানেন বিষয়টা যে পদ্মা সেতুর পাশেই শিবচর মাদারীপুর, পদ্মা সেতুর পাশেই দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। মাদারীপুর এসে শিবচর এসে গাড়িটা দেখতে পারেন। পদ্মা সেতুর আশেপাশে যে জেলাগুলো রয়েছে আপনারা তো খুব ইজিলি চাইলে আসতে পারেন। দরদামের বিষয়টা শুধু ইঞ্জিন পাঁচ লাখ, শুধু ইঞ্জিন পাঁচ লাখ, একুশের গাড়ি, একুশের গাড়ি, একুশের নেমপ্লেট, একুশেই ডেলিভারি। তো শুধু ইঞ্জিন পাঁচ লাখ, আর ট্রলি সহ যদি নেন তাহলে ছয় লাখ বিশ, মানে এক লাখ বিশ হাজার টাকা ট্রলি সহ যদি কেউ নেন। আর এটাই হচ্ছে মোটামুটি চাওয়া দাম বা দরদামের বিষয়টা নিয়ে যদি কথাবার্তা বলতে চান তাহলে সেটা আসলে শওকত ভাই, সরাসরি মহাজন পক্ষ শওকত ভাই, তো ওনার সাথে আপনারা কথাবার্তা বলবেন। মূল কথা এখানেই শেষ। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
মিথিলা সরো, মিথিলা সরো।